আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর দিনের মতো আজও আমরা গ্রামের প্রায় সব দক্ষ শিকারী একসঙ্গে আছে। এই পর্যন্ত আমাদের প্রায় 10টার মতো কিছু ধরা পড়ছে।
নাই নিয়ে গেছে আনছে।
একটা দেখান বাকি
ছোট
ছোট কোন এটা দিল গা, খেয়ে দাও। হ্যাঁ, ফটো তুলুম একটা ডক করে। হ্যাঁ, দেখছ কত দুবাই থাকে। আমাদের পর পর দুইটা গেছে মিসিং মারার পর সম্ভবত একটা দেখা মিলছে ছোট, আরো একটা আছে মনে হয়।
না এদিকে কথা বানাইছে মুখে শোনা
দেখতে থাকুন কিভাবে সরাসরি কুচিয়ে বের করা হয়। প্রথমে গর্ত শনাক্ত করে তারপর সেখানে টেটা দিয়ে আঘাত করে কুচিয়ে বের করা হয়। সঙ্গে থাকুন আমাদের পুরো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
রাতি বানাইছে
বাইরে গেল নাকি? কি করো হানো।
আমার পাও না আর মোবাইল লইলে জানা লেগেছে।
সম্পূর্ণ দক্ষ শিকারী না হলে বোঝা খুবই মুশকিল যে কোন গর্ত কুচিয়া আছে।
মাটি।
হ্যাঁ বাইরে এসে বাইরে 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 না বাইরে বাইরে গাওয়া। হ্যাঁ র র আদ
আধে বাড়ি করুক।
এই যে খুঁজছে দেখা গেছে।
হ্যাঁ দে বাইরে কর।
হানছে নিয়ে আমার দুটা না একটা বাল হানছে।
হানো সেটা খুঁজে নেবে কিনা।
না আনলাম না বাড়ি করুন।
আনছে মাছ হইতেছে খালি।
হানছে।
আছে লড়াইছে।
উপরে ভাঙবো ডাইরেক্ট কম করে বলে বাইরে।
খিজা পাগলা পাগলা হানে খেদাইব।
যাবার কোন হ্যাঁ তো রইছে।
গাতা কি জানি উপর মেয়ার বেশি আছে, ছুটে গেল এটা ডেমালি ছুট যাইব।
দুটো হানো না।
কোদাল তো একটা মারলে কি মনে হয়?
হ্যাঁ তুই দেখছি দে
এই যে সে বেরিয়েছে।
খাটে দে।
আনছে সাইড আনছে ওটা বের করে হট করে টান হানা আস্তে আস্তে সিরা যাও সিরা যাও।
রাসের না হানা তারে আছে।
একদম তল দাঁত দিয়ে দিবেন।
ক্রম আছে আর কি, একটা ফটো তুলো নেবো যত রক্ত বেরো না।
মেরে
কাটতে দরকার।
বাপ রে, ওটা কাল না নাকি?
একবারে
ও মজল করো হানতে পারলে ক্ষতি।
খুব না মধুর
খুব দে।
খুব ডাইরেক্ট পার করে দেন নাকি? 50টা পোয়া হয়েছে।
ই পড়াই গেছে চালিছে ঠিক আছে।
তল দাঁত দেন তল দিয়ে হাত দেন, তাতে তল দিয়ে যাবে কেন?
এটা রোর মে যাই না।
হিড়ে কি
তে না এটাই।
কি যা তোলা একটা আছে না তুমি।
দিন
কই এটাই।
বাগান বেকার।
দেখা করলে বাইর করো না।
বাগানে খুদে বাগানে খুদে। তুমি দেখ একটা আছে নাকি?
না কাতা কাতা থাকলা রেডি এমপি পাইছি আহে।
ধরো ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
এ বাল মরে না কথা বাল বসি মুসি না ফালি দিমনি
এই বসে নাচবো।
এখান থুয়ে যায়।
আনছে আনছে।
বিরিয়ানি খান পানি আফের দিবেন না।
হোক না গুনি করবা।
পানি দিলে মোরে বান্ধে নেনে খান দিছে বাবা লাগবে না।
দুটো আছে ভালো কাটা দাঁড়ান যাবে না
রাস্তা দেখে নাকি কান পয়সা দেখলে তো কম পাবো।
কিছু বড় কাটা ভালো রান্না বাড়িতেছে রে।
আনছে আনছে তো চলে গেছে।
আমি ভাইরা
ধরো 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 ধরো।
হ্যাঁ
হান
আনছে
তোমরা দুটো দেখেনি
দৌড় দেওয়া আছে। এই বাদ দাও, একটা তো হান খাইছেই, একটা
হ্যাঁ
না না খানে খানে
হান খাইছে না, বাদ দাও।
বাদ দিন গেলে গেল না
হ্যাঁ
নিজে থাকার একটা
পানি করো না, আছে তো দুটা ডিম দিছে,
একটা কি নিয়ে আছে, দুটা থাকার লাগে তো জায়গাটা
দেখা গেছে,
এটা কি হেটা নিয়ে যাচ্ছে?
হেডা না হেডা না হেডা না
এটা না, এটা
নাই, আর চিহ্নই নাই।
হ্যাঁ।
না
দেখে নাও
হানসা পিঠের মধ্যে।
নাই, যে কানের এনে রক্ত গিয়ে।
ভালো করছো।